উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুরে আয়োজন করা হয় সহভোজ কার্যক্রম। সেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সহভোজ কার্যক্রম থেকে কুম্ভমেলা নিয়ে দিলীপ ঘোষ বলেন, এখন কুম্ভমেলা চলছে, অনেকেই নিশ্চয়ই সেখানে গেছেন ইতিমধ্যেই। যারা যাননি তাদের আমি অনুরোধ করব একবার ঘুরে আসো। এছাড়াও তিনি আরও বলেন, নিজের শিকড়কে চিনতে পারা খুব জরুরি, তাই কুম্ভমেলা যাওয়াও জরুরি। এই নিয়ে দিলীপ ঘোষ আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
এই যে মহাকুম্ভ হচ্ছে, যাতে অনেক কেউ কেউ হয়তো স্নান করে এসে গেছেন, যারা করেননি তারা করুন, হয়তো অনুভবই করতে পারছেন না এর গুরুত্ব কত। কারণ এই এই পশ্চিমবাংলায় আমার কাকা ছিলেন, বয়স্ক আছেন এখনো, অপাণ্ডবা বলতেন, অমানুষ যখন বলি না অপাণ্ডবা, আর বলতেন পশ্চিমবঙ্গ পাণ্ডবর্জিত দেশ। পাণ্ডবরা ভারত পরিক্রমা করেছেন, তাদের যে চোদ্দ বছর ছিল বনবাস আর অজ্ঞাতবাস ইত্যাদি তেরো বছর হলে, আর ভগবান রামচন্দ্র চোদ্দ বছর পরিক্রমা করেছিলেন, সারা রাজ্যে রাজ্যে সব জায়গায় গেছেন, পশ্চিমবাংলায় কেউ আসেনি। তাই এখানে মানুষরা কমিউনিস্ট হয়, এথিক্স হয়, অবিশ্বাসী হয়, আর অবিশ্বাসীরা প্রভাব বিস্তার করে, কারণ আমাদেরও বিশ্বাস কমে গেছে। ভগবানের স্পর্শ ছাড়া এটা হয় না, ভগবানের পাদস্পর্শ ছাড়া হয় না। ভারতবর্ষ এই জন্য ধন্য হয়েছে যে ভগবান দশ বার এখানে এসছেন, অবতীর্ণ হয়েছেন, লীলা করেছেন, সেটা শাস্ত্র আকারে আমরা পড়ে থাকি, প্রেরণা পাই। আর এই সবই গ্রহ নক্ষত্র এবং ভগবানের ইচ্ছায় হয়, আমাদের ইচ্ছায় নয়। নাহলে আমরা যখন জন্মেছি এই দেশে আছি জীবিত অবস্থায়, তখন কেন মহাকুম্ভ হচ্ছে? ছ বছরে অর্ধকুম্ভ, বারো বছরে পূর্ণকুম্ভ, বারোটা পূর্ণকুম্ভ হলে একশো চুয়াল্লিশ বছরে মহাকুম্ভ। আমার বাবা ঠাকুরদা তার ঠাকুরদা দেখতে পায়নি, তারা পুণ্যাত্মা ছিলেন, আমাদের চেয়ে অনেক সাত্ত্বিক ছিলেন, কিন্তু পাননি, কারণ সেই ভগবান তাদের আশীর্বাদ করেনি বা তপস্যা ছিল না। আমরা পেয়েছি এই ভারতবর্ষে সেই প্রয়াগ ধামে যেখানে কুম্ভ থেকে অমৃত পড়েছিল, সেখানে পূর্ণ মহাকুম্ভ হচ্ছে। আর আমরা এখন তো টিভিতে দেখছি, ভিডিওতে দেখছি, সচক্ষে দেখার সৌভাগ্য তাদের হবে যাদের পুণ্য আছে, তপস্যা আছে। না হলে কাছে থাকলেও হয় না। গঙ্গার ধারে যারা থাকে তারা রোজ গঙ্গা স্নান করে না, দূর থেকে তামিলনাড়ুর লোক এসে এখানে গঙ্গা স্নান করে যায়, কেরালা থেকে, মহারাষ্ট্র থেকে আছে, এখানকার লোক করেন, তাদের কাছে বাকি জল আর গঙ্গা জল সমান, কারণ তার বোধ নাই, তার দৃষ্টি নাই, তার সংস্কার নেই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।